এটি একটি টাকার খনির গল্প। এটি সেই খনি থেকে ইচ্ছে মতো টাকা উত্তোলনের গল্প। এটি একটি বাস টার্মিনালের গল্প। বাস টার্মিনালে আবার কি হলো? শুরুতে এমন প্রশ্ন আপনাদের মনে আসতেই পারে, কোনো বাস টার্মিনাল আবার অনুসন্ধানের ক্ষেত্র হতে পারে কিনা, এমন সংশয় আমাদের মনেও ছিল। কিন্তু অনুসন্ধানে নেমে আমরা দেখেছি একটা বাস টার্মিনাল শুধু আপনার আমার গন্তব্যে পৌঁছানোর জন্য বাস ধরার জায়গায় নয়, সেখানে অনেক মানুষ নিজের আখের গোছানোর জন্য ওত পেতে থাকে। অনুসন্ধানের পরতে পরতে আপনারা সেসব ঘটনা দেখতে পারবেন। এবার তাহলে তালাশের এবারের টার্মিনাল পর্ব শুরু করা যাক। তালাশের প্রায় প্রতিটি পর্বেই অনুসন্ধানের বিষয় সম্পর্কে প্রথমেই আমরা আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করি। এবারের পর্বেও অনুসন্ধানের বিষয় হিসেবে বেছে নেওয়া একটা বিশেষ টার্মিনালকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব এবং জানাবো সে সংশ্লিষ্ট অন্যান্য তথ্য। কিন্তু তার আগে হঠাৎ করেই তালাশের ক্যামেরায় ধরা পড়া একটা ঘটনার দিকে নজর দেওয়া যাক। রাজধানীর একটি বাস টার্মিনাল, যাত্রী আর পরিবহনের আসা যাওয়ার দিকে নজর রেখেছে তালাশ টিম। হঠাৎ একটা দৃশ্যে আটকে গেল ক্যামেরার নজর। সিএনজি চালকের কাছ থেকে এক ব্যক্তি টাকা নিচ্ছে। কিসের টাকা?
আছে মালিক পক্ষের লোক আছে।
ক্যামেরা নজরে আসতেই সে পালানোর চেষ্টা করলো কেন বোঝা গেল না। তাকে বেশি দূর অনুসরণ করা গেল না।
মাল নিয়ে আমি অফিসে যাব, উনি বলতেছে কি এখন ওনারা আমার খাজনা দিতে হবে, না দিলে মাল যেতে দিবে না।
সাইদুর রহমান চুয়াডাঙ্গা থেকে ঢাকায় এসেছেন কিছু মালামাল নিয়ে। ঢাকার এই টার্মিনালে নামার সাথে সাথেই খপ্পরে পড়েছেন।
উনি পরিচয় দিছে যে এইখানে ওনারা কোটি কোটি টাকা দিয়ে এটা ডাক উঠাইছে, এই জন্য উনি তিনশো টাকা দাবি করতেছে।
ক্যামেরার কারণে সাইদুর রহমানকে আর টাকা দিতে হলো না, কিন্তু এই ব্যক্তি আবার সে সুবিধা পায়নি।
ওই মাল মাটি নিয়ে যাচ্ছি, কয়েক খাজনা দিতে হবে।
ফাঁদে পড়লে অতি দরিদ্র মানুষও নাকি রেহাই পায় না।
খালি ছিঁড়া কাপড়, আমরা কেতা কাপড় নিয়ে আসি, কেতা শিয়াবো। এই বস্তা দেখছে, এখন টাকা দাও একশো বিশ টাকা।
এই বাস টার্মিনালে এসব কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়।
এটি রাজধানীর গাবতলী বাস টার্মিনালের ঘটনা। এমন ঘটনা অহরহই ঘটে। হয়তো আমার সাথে ঘটেনি, কিন্তু আপনার সাথে ঘটেছে। হয়তোবা আপনার সাথেও ঘটেনি, কিন্তু আপনার পরিচিত কারোর সাথে ঘটেছে। হয়তো এমন ঘটনায় অভ্যস্ত হয়ে পড়া মানুষেরা অভিযোগ করতেই ভুলে গেছে, নয়তো কোনো কুলকিনারা হবে না ভেবে এড়িয়ে যাচ্ছে। মিরপুর আন্তজেলা বাস টার্মিনাল সবাই জানে গাবতলী বাস টার্মিনাল হিসেবে। দেশের উত্তর এবং দক্ষিণাঞ্চলের প্রায় বাইশটি জেলার মানুষের রাজধানীতে প্রবেশ করার এবং রাজধানী ত্যাগ করার প্রধান ফটক বলা যেতে পারে এই বাস টার্মিনালকে। উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে শুরু হলেও গাবতলী বাস টার্মিনাল আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে উনিশশো চুরাশি সালে। সাবেক সাড়ে পাঁচ একরের বাস টার্মিনালের সীমানা এখন প্রায় তেইশ একর। এই টার্মিনালের অভিভাবক প্রতিষ্ঠান ঢাকা সিটি কর্পোরেশন। তাদের তত্ত্বাবধানে টার্মিনালের সকল কার্যক্রম পরিচালিত হয় ইজারা পদ্ধতিতে।
ঢাকা শহরের মূল যে অন্ত কানেক্টিভিটির যে মূল জায়গা সেটাও কিন্তু গাবতলী। মানুষের চলাফেরা হয় তা না, মালামাল চলাফেরার ক্ষেত্রেও এর গুরুত্ব অপরিসীম।
গাবতলী বাস টার্মিনাল থেকে ইজারার মাধ্যমে প্রতিদিন এক লাখ সতেরো হাজার টাকা পায় সিটি কর্পোরেশন। তবে হরতাল অবরোধের ক্ষেত্রে এর হেরফের হয়। নিয়ম অনুযায়ী প্রতি বাস থেকে প্রতিদিন চল্লিশ টাকা, সিএনজি পার্কিং বাবদ প্রতি ট্রিপে দুই টাকা এবং মালবাহী ভ্যান থেকে সর্বোচ্চ পাঁচ টাকা করে নিতে পারে ইজারাদার। টার্মিনাল এলাকার স্থায়ী এবং অস্থায়ী দোকানগুলোও ইজারাদারের উপার্জনের অংশ। তবে এই টার্মিনালের সড়ক ব্যবহারে অন্য কোনো যানবাহনের কাছ থেকে কোনো ধরনের চাঁদা নেয়ার অনুমতি নেই। এগুলো সব নিয়মের কথা, ঘটনাস্থলে ভিন্ন বাস্তবতা। কোন পরিবহন থেকে কত টাকা নিতে পারে ইজারাদার সে নিয়ম তো জানা গেল। এবার তাহলে দেখা দরকার বাস্তবে কি ঘটছে। গাবতলী বাস টার্মিনালের পশ্চিমের শেষ সীমানা। দূরপাল্লার বাসগুলো এই রাস্তা দিয়েই বেরিয়ে যায়। কয়েকজন ব্যক্তি একটা বেঞ্চে বসে আছে, টাকা নিচ্ছে প্রত্যেক বাস থেকে। সম্ভবত তারা ইজারাদারের লোক।
এটা হলো সিটি কর্পোরেশনের ডাকের টাকা।
একটু আগে আমরা জেনেছি বাস প্রতি চল্লিশ টাকা নিতে পারবে ইজারাদার, কিন্তু এরা দেখছি একশো টাকা করে নিচ্ছে।
এইখানে তিনটা টাকা উঠে। আচ্ছা। মোট হচ্ছে একশো টাকা, একটা হচ্ছে চল্লিশ টাকা, একটা তিরিশ টাকা আর একটা তিরিশ টাকা।
কিন্তু তাদের কাছে সত্তর টাকার রসিদ পাওয়া গেল, তাহলে বাকি ত্রিশ টাকার কি হিসাব?
মোট সত্তর টাকা আমাদের এক গাড়িতে দেয়।
একটু আগেই তো তিনি একশো টাকার কথাই বললেন।
এইখানে তিনটা টাকা উঠে। আচ্ছা। মোট হচ্ছে একশো টাকা।
তখনও তালাশ টিম জানে না গাবতলী বাস টার্মিনালের ইজারাদার কে।
রবিউল হক রবি।
কিন্তু ইজারাদার কে?
আসলাম সাহেব। পরে উনি আবার যে সাইটগুলো আছে সাইটগুলো উনি আবার প্রত্যেকের এক একজনের আন্ডারে দিয়ে দিচ্ছে।
আসলে স্থানীয় সংসদ সদস্য এই টার্মিনালের ইজারাদার কিনা সেটা জানা দরকার। তবে বাস প্রতি টাকা আদায়ের হিসাবের দিকে আরও একটু নজর রাখা দরকার। কয়েকদিন পর দৃশ্যের কোনো হেরফের হয়নি। একটা দূরপাল্লার বাস থেকে টাকা নিতে দেখা গেল। কত টাকা নিল?
এখান থেকে আপনার দিলাম সত্তর টাকা, আর ওই বিল দিল তিরিশ টাকা, এই মোট একশো টাকা।
আরও একটা বাসে জিজ্ঞেস করা হলো।
স্লিপ দেয় দেয় না এরকম, মানে মাঝে সাঝে দেয়, মাঝে সাঝে দেয়।
শুধু প্রত্যেকটি বাস থেকে এমন অতিরিক্ত টাকা নিলে গাবতলীর মতো একটা টার্মিনালে প্রতিদিন কি পরিমাণ অতিরিক্ত টাকা আদায় হয় সেই হিসাব আমাদের জানা নেই। কিন্তু টাকাগুলো যে সরকারের পকেটে যাচ্ছে না সেটা আমরা নিশ্চিত, কারণ এমন অতিরিক্ত টাকার হিসাব নিকাশ কিন্তু কাগজে কলমে থাকে না। এই বাস টার্মিনালের ইজারাদারদের সম্পর্কে কিছুটা ধারণা নেওয়া দরকার। দুই হাজার তিন থেকে দুই হাজার সাত সাল পর্যন্ত দিবা এন্টারপ্রাইজ নামের একটি প্রতিষ্ঠান ছিল ইজারাদার, কিন্তু প্রায় দুই কোটি টাকা বকেয়া ফেলায় সেই ইজারাদার বাদ পড়ে যায়।
গাবতলী টার্মিনাল তারা কোটি টাকা ক্যাশ টাকা নেওয়ার মতো লোকজন আছে, কিন্তু তাদেরকে রাখতে দেওয়া হয় না। প্রতিদিন রাজস্ব এক লক্ষ চল্লিশ হাজার টাকা কালেকশন করা সম্ভব, দুইটা জায়গায় কোনো লোক হাত দিতে পারে না। জসিম হচ্ছে ইজারাদার, সেটা হচ্ছে ইজারাদারটা হচ্ছে বেবু সাহেব, এমপি সাহেবের ভাই, তার প্রতিনিধি জসিম। জসিমের প্রতিনিধি হচ্ছে সুমন সর্দার আক্তার।
ইনি সাবেক একজন ইজারাদার, পরিচয় প্রকাশ করতে চান না জীবনের ভয়ে, তার মানে ভেতরে অনেক কিছু আছে।
এক লোকের সাক্ষাৎকার দিতে বেটার জান বাঁচে না।
বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানা দরকার। গাবতলী বাস টার্মিনাল এলাকাতেই সিটি কর্পোরেশনের একজন সহকারী ব্যবস্থাপক বসেন, তার নাম দেলোয়ার হোসেন, কিন্তু অফিসে গিয়ে পাওয়া গেল না তাকে। সিটি কর্পোরেশনের এক নিরাপত্তা কর্মী নিজের অজান্তেই কিছু তথ্য দিলেন।
ডাক হয় না। এটা ধরেন আপনি হইলে মালিক, আপনি একজনের তার করাইছে, ইজারা দ্বারা এই যে প্রতিনিধি হিসাবে বানাইছে এই যে জসিম।
ডাক না হলে ইজারা হয় কিভাবে?
নতুন সরকার আসলো, যেদিন সরকার গঠন হলো সেদিন থেকেই জসিম মালিক হয়ে গেল।
পরদিন সহকারী ব্যবস্থাপক দেলোয়ার হোসেনকে পাওয়া গেল এবার, কিন্তু তিনি ক্যামেরার সামনে কোনো কথা বলবেন না। তবে ঘটনা তো জানা দরকার।
জসিম হয়েছে
বেউবের লোক, সাবেক কমিশনার প্লাস মালিক সমিতির নেতা, শ্রমিক ইউনিয়নের নেতা, শ্রমিক ফেডারেশনের নেতা, এমপির বড় ভাই, তার সামনে এই এলাকায় কোনো শক্তি নেই।
ভালোকে ভালো বলতে কোনো সমস্যা নেই। শ্রমিক সংগঠনের নামে প্রত্যেক বাস থেকে যে টাকা ওঠানো হচ্ছে তার উদ্দেশ্য কিন্তু মহৎ, কারণ শ্রমিকদের বিভিন্ন বিপদে আপদে তারাই তো পাশে থাকে। গাবতলী বাস টার্মিনাল থেকে প্রতিদিন প্রায় তিন হাজার বাস যাতায়াত করে। প্রতি বাস থেকে যে একশো টাকা করে আদায় করা হয় তার ত্রিশ টাকা যায় শ্রমিকদের বিভিন্ন কল্যাণ সমিতির ফান্ডে। সেই হিসেবে প্রতিদিন প্রায় নব্বই হাজার টাকা আদায় হয়, মাসে প্রায় সাতাশ লাখ, বছরে প্রায় তিন কোটি চব্বিশ লাখ টাকা। সাথে যোগ হয় প্রায় পাঁচ হাজার পরিবহন শ্রমিকের মাসে দশ টাকা করে দেয়া চাঁদা, অর্থাৎ বছরে প্রায় ছয় লাখ টাকা। সব মিলিয়ে বাৎসরিক প্রায় তিন কোটি ত্রিশ লাখ টাকার ফান্ড। টাকাগুলো পরিবহন খাতের সাথে সংশ্লিষ্টদের কল্যাণে ব্যয় হয়। আব্দুল মাজেদ প্রায় ত্রিশ বছর তিনি গাবতলী টার্মিনাল কেন্দ্রিক বাসের চালক ছিলেন। বছর সাতেক আগে এক সড়ক দুর্ঘটনায় পঙ্গু হয়ে যান তিনি। বন্ধ হয়ে যায় তার মুখের জবান।
একজনে বাসায় খবর কইল যে মাইবুল যে রোটে পড়ে রয়েছে, তো লয়ে গেলাম গা ঢাকা মেডিকেল।
আব্দুল মাজেদ বিভিন্ন শ্রমিক ইউনিয়নের সদস্য ছিলেন, চাঁদাও দিয়েছেন।
আমগো কেউ টাকা টাকা দেয়নি এমনি।
এমন আব্দুল মাজেদের সংখ্যা খুব কম হবে না। আতিকুর রহমান গাবতলী যানবাহন শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক, পরিবহন চালক ছিলেন, এখন শ্রমিক নেতা। তিনিও ক্যামেরার সামনে কথা বলবেন না, ক্যামেরা চলল গোপনেই।
চান্দা পাটি যায় না, তিন হাজার বাদ হয়ে যাবে।
ভিন্ন কথাও বললেন তিনি।
টাকা খাতে কত টাকা খরচা যায়, যেমন আজকে একজন অর্ডার দিল ফেডারেশন, বিশ টাকা এলে হয়, বিশ টাকা দিয়ে ভাড়া দিতে হয়, খাওয়ান দিতে হয়, এটা দিতে হয়, এগুলি দিয়া এই কল্যাণের খরচ।
যেসব উদ্দেশ্যে টার্মিনালের বিভিন্ন খাত থেকে টাকা উঠানো হয় সেগুলোর সঠিক ব্যবহার হচ্ছে নাকি কারো পকেট ভরছে, এটা দেখার কেউ আছে কিনা সেটা আমাদের জানা নেই। কিন্তু সেখানে টাকা উঠানোর উপলক্ষের অভাব নেই। চার মিনিট পর আসছি। শুরু থেকেই বলে আসছি গাবতলী একটা বাস টার্মিনাল। না, সে সত্য বদলে যায়নি, কিন্তু সেই টার্মিনালের সামনে দিয়ে চলাচলকারী অন্যান্য পরিবহনকেও যে টাকা গুনতে হয় সেটা জানা ছিল না আমাদের। রাজধানী থেকে দেশের উত্তর এবং দক্ষিণাঞ্চলের প্রধান সড়ক গেছে গাবতলী টার্মিনালের গা ঘেঁষে। নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রীর একটা বড় অংশ ঢাকায় ঢোকে এ পথ দিয়েই। নিয়ম অনুযায়ী এই পথ ব্যবহারের জন্য কাউকে চাঁদা দেওয়ার কথা নয়।
গাবতলীর পাশেই আমিনবাজার এলাকায় অবস্থান নিল তালাশ টিম। উদ্দেশ্য একটা পণ্যবাহী ট্রাকে উঠে পড়া। বেশ কিছুক্ষণ পর একটা ট্রাকে উঠতে পারল তালাশ টিমের এক সদস্য। পেছনের গাড়িতে ক্যামেরা। গাবতলী বাস টার্মিনাল এলাকায় পৌঁছাতেই দুজন লাঠি নিয়ে এগিয়ে এলো। একশো টাকা নিয়ে দ্রুত সরে গেল তারা। ট্রাক থেকে কিসের টাকা আদায় করা হচ্ছে, কারা আছে এর পেছনে, সেটা জানতে কয়েকদিন ঘটনাস্থলে নজর রাখল তালাশ টিম। বেঞ্চে বসে আছে কয়েকজন, দুইজনের হাতে লাঠি। প্রত্যেক পণ্যবাহী ট্রাক থেকেই টাকা নিচ্ছে লাঠিয়ালরা। একটু পর ঘটনাস্থলে ধমক দিতে এলেন একজন।
আমি টাকা আনছি সিটি কর্পোরেশন।
আপনি আপনার নামটা কি?
হ্যাঁ, আমার নামে আমার দরকার নেই।
ইনিই সম্ভবত বর্তমান ইজারাদার।
আমি ইন্ডিপেন্ডেন্ট তো, ইনশাল্লাহ ওটাই দেখবো মনে।
পরিস্থিতি বেগতিক দেখে পুলিশকে খবর দেয়া হলো, কিন্তু সেদিন পুলিশের আর দেখা পাওয়া যায়নি। এর মধ্যে তালাশ টিমেরও ভুল ভাঙল। ধমকাতে আসা ব্যক্তির নাম সোবহান সর্দার, কিন্তু তিনি আসল ইজারাদার নয়।
সোবহান নামের যে লোকটা, সে কি এখানে কি লোকাল কারো আত্মীয়?
ও হলো পুলিশ সর্দার।
একজন ইজারাদার যখন কোনো কিছু ইজারা নেয় তখন সে নিজের লাভটা করার চেষ্টা করবে, এটাই স্বাভাবিক। কিন্তু গাবতলী বাস টার্মিনালের মতো জায়গায় সে লাভের হিসাবটা ইচ্ছে করলেই কয়েক গুণ বাড়িয়ে নেওয়া যায়, কারণ সেখানে ইঞ্চি ইঞ্চি জায়গাও টাকার উৎস। সিটি কর্পোরেশনের হিসেবে টার্মিনালে যাত্রীদের সুবিধায় একশো চুয়ান্নটি অস্থায়ী ও একুশটি স্থায়ী দোকান বরাদ্দ দেয়া আছে। ক্যান্টিন আছে দুটি, কিন্তু তালাশের অনুসন্ধানে দেখা গেছে এই টার্মিনালে প্রায় হাজার খানেক দোকান আছে। এসব দোকান থেকে মোটা অঙ্কের টাকা যায় সংশ্লিষ্টদের পকেটে। কারা নেয় এই টাকা, সেটা জানতে এক চা বিক্রেতার সাথে কথা বলতে হলো। তাহলে কি সিটি কর্পোরেশনের সহকারী ব্যবস্থাপকের ভাইও ঢুকে পড়েছে এর মধ্যে? তালাশ টিমের গোপন ক্যামেরা একজনকে অনুসরণ করছে। লোকটি প্রত্যেক দোকান থেকে টাকা উঠাচ্ছে। ফেরিওয়ালা থেকে পঞ্চাশ টাকা, ছোট দোকান থেকে একশো দশ টাকা, মাঝারি দোকান থেকে দুইশো বিশ টাকা এবং বড় দোকান থেকে তিনশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত।
আপনারা কোনো স্লিপই দিচ্ছেন না কেন? এটা এটা যে অবৈধ আপনারা জানেন?
এটা ইজারাদের আন্ডার আছে কাজ করি, এটা ইজারাদার জানে।
নাম কি দায়িত্বে? আক্তার হোসেন।
এই আক্তারের নাম এসেছে অনেকবার, তার সাথে কথা বলা দরকার। এই টাকা আদায়কারীর সাথে আক্তার পর্যন্ত যাবে তালাশ টিম।
বিশ টাকা দেয়, কোনোটা তিরিশ টাকা দেয়, কোনোটা পঞ্চাশ টাকা দেয়।
আচ্ছা, আপনার এই লোকটা দুশো টাকাও তুলে।
দুশো টাকা কোন দোকানে?
শেষ আপনি কত বললেন, কত টাকা তুললেন?
একশো দশ।
গাবতলী টার্মিনাল নিয়ে অনুসন্ধানের শুরু থেকেই বর্তমান ইজারাদার জসিমউদ্দিনের সাথে কথা বলার চেষ্টা করেছে তালাশ টিম, কিন্তু তার কাছে পৌঁছানো যায়নি। শেষ ভরসা মোবাইল ফোন।
ঠিকই আছে, আমি খাও নিজের বিপদ নিজে ঘাড়ের উপরে কেউ নাই। আপনি পুরা গাবতলীর এমন কোন জায়গায় যান না যে যেখানটা আপনার টপ ফ্লোর নাই। চৌত্রিশ জন পার্টনার আমার সাথে, তিরিশ জনে মিললে একটা জিনিস খাইতে হয়। ওই দেশের নেতারা যে আছে এরা কি না খাইয়ে মরবে? অবৈধ দোকান যারা জোর করে বয়সে, যেটা সিটি কর্পোরেশন ম্যানেজার বন্ধ বাধা দিয়ে ডিসাইড করতেছে না। কারণ এলাকার পোলাপান যে আওয়ামী লীগের নেতা আছে, এখন আপনার বাদ দিয়ে আমি খাইতে পারবো জায়গায়? এরা যদি আগে দুটো দোকান আমি যদি না পাওয়া পরে কিন্তু আমার আমার গুলি করে দেবে, আমি কি করবো?
গাবতলী বাস টার্মিনালে কাজ করতে গেলে তালাশ টিমের কাছে যার নামটি সবচেয়ে বেশিবার বলেছে মানুষ, তিনি স্থানীয় সংসদ সদস্য। আসলেই কি তিনি এসবের সাথে সংশ্লিষ্ট?
দূরে থেকে কেউ বলতেই পারে, আমাকে প্রমাণ দেন যে ওই লোকটা, এই যে এই লোকটা বলছে, তাহলে আমি তাকে বলে দিই পরিষ্কার যে আমি নাই। নেওয়ার ওইখানে কি নেওয়ার আছে? বছরে এক দুই কোটি টাকা হবে না আমার, আমার এত কম টাকায় ভাই আমার হবে না। আমার বড় ভাই টার্মিনাল গরুহাটের সাথে জড়িত চল্লিশ বছর ধরে।
তিনি অবশ্য তালাশ টিমকে খুশিই রাখতে চান।
জি না, না না না, এটা রেখে না, এটা আমাদেরই নাই।
হ্যাঁ হ্যাঁ, ছোট ভাই হিসাবে।
একটা বাস টার্মিনাল মানে শুধু লাখ লাখ মানুষের যাতায়াতের জন্য পরিবহন ব্যবস্থা নয়, আরো অনেক শকুন চোখ থাকে সেই সব যাত্রীদের দিকে। যে একবার পাল্লায় পড়ে সেই বোঝে। এই টার্মিনাল দিয়ে প্রতিদিন প্রায় আড়াই থেকে তিন লাখ মানুষ যাতায়াত করে। কেউ ঢাকায় আসে, কেউ ঢাকা ছেড়ে যায়। ভিন্ন ভিন্ন মানুষের ভিন্ন ভিন্ন অভিজ্ঞতা হয়। টার্মিনালের উল্টো দিকে যাত্রীদের নিরাপত্তা তল্লাশি চলছে। তল্লাশি দলের কয়েকজনের মধ্যে একজন পুলিশ সদস্য, কিন্তু বাকিরা কারা? তারাও কি পুলিশ? পাশেই কয়েকজন পুলিশ সদস্য গল্পে ব্যস্ত। তল্লাশি চলছেই, শরীরসহ মানিব্যাগ, মোবাইল পর্যন্ত। সন্দেহ হলে বা নিরাপত্তার খাতিরে পুলিশ তল্লাশি করতেই পারে, কিন্তু সাথে অন্যরা কারা সেটা বোঝা যাচ্ছে না।
আপনি কি পুলিশের লোক?
সোর্স, পুলিশের সোর্স।
হ্যাঁ,
সোর্স।
যারা এতক্ষণ পুলিশের সাথে থেকে যাত্রীদের তল্লাশি করছিল তারা কেটে পড়েছে।
যেসব পুলিশ সদস্য গল্প করছিল তারা চলে এসেছে।
সোর্স ওরা ওইভাবে সোর্স না, আর আমরা ওইভাবে চেক করাই না,
এখন প্রশ্ন হলো, পুলিশের সোর্স যাত্রীদের তল্লাশি করতে পারে কিনা।
চেক করার এখতিয়ার ওদের নাই।
আরও অনেক যাত্রী জড়ো হয়েছে।
ওনাদের পোশাক ছাড়া আর কি, ওনাদের সঙ্গে মনে হয় উনি আমার মাত্র ডাক দিছে, আপনাদের দেখা আর কি একজন ওনারা ধাক্কা দিয়া সরাই দিছে, পরে আর কি আমারা বললো যাও গা।
আরও একটা ঘটনার কথা বলা হয়নি। অনুষ্ঠানের শুরুর দিকে আপনারা চুয়াডাঙ্গা থেকে ঢাকা এসে টার্মিনালের টাকা আদায়কারীদের খপ্পরে পড়া একজন সাইদুর রহমানকে দেখেছিলেন। সেখানেই কিন্তু শেষ হয়ে যায়নি ঘটনা। তালাশ টিমের কাছ থেকে চলে যাবার পর আবারও তাদের খপ্পরে পড়ে সাইদুর।
এই যে আরো দুইজন আছে, ওরা এখন আমার মানে মারতে ধরছে ওরা।
একজন আসলো গলাবাজি করতে।
সমস্যা কি কোন?
এবারে দেখেন,
তার কাছ থেকে যে টাকা চাচ্ছেন কিসের?
কি কিসের টাকা চাইছে?
হ্যাঁ আমার তো চারশো টাকা চাইছে। কি কারণে চারশো টাকা চাইছে?
কিসের
মালের ভাড়া চাইছে চারশো টাকা।
চারশো টাকা?
মাল তো উনি বাসে করে নিয়ে আসছে টিকিট কেটে, সেটা
হ্যাঁ,
কি আইসেন কোনটা?
বলেন কেন?
আমি চুয়াডাঙ্গা থেকে আসছি।
চুয়াডাঙ্গাতে কি মাল এটা?
এটা কার্টুন, এটা টাওয়ারের মাল।
কি মাল?
কি পরিচয় এই ব্যক্তির?
আমি টার্মিনাল ইজারদার।
দিবা এন্টারপ্রাইজের কার্ড। কার্ডটি দুই হাজার ছয় দুই হাজার সাত অর্থ বছরের ইজারা নেওয়ার সময়ের। এত বছর পরেও সেই কার্ডেই চাঁদাবাজি চলছে। টার্মিনাল জায়গাটা আসলে অদ্ভুত। প্রভাবের বলয় তৈরি করতে পারলে উপার্জনের উৎসের অভাব নেই সেখানে। কেউ বৈধতার গণ্ডির বাইরে গিয়ে উপার্জন করছে, কেউ বা তাতে সায় দিয়ে উপার্জন করছে, কেউ সেবা বা মানব উন্নয়নের দোহাই দিয়ে উপার্জন করছে, কেউ বা যাত্রী হয়রানি করে উপার্জন করছে। টার্মিনালে নিজেকে সামলে রাখুন। এবার যেতে হবে। আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না। পরবর্তী অনুসন্ধান শেষে তালাশ টিম আবারও এসে দাঁড়াবে আপনাদের সামনে। দর্শক, আপনাদেরকে নিয়ে আপনাদের জন্য এই অনুষ্ঠান। লিখুন এই ঠিকানায়। প্রযোজক তালাশ, Independent Television, একশো উনপঞ্চাশ একশো পঞ্চাশ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। ইমেইল করতে পারেন Talash at independent twenty four dot T V এই ঠিকানায়। আপনার অনুসন্ধানী মনের দরজা জানালা খোলা রাখুন। কিছু বেরিয়ে এলে আমাদেরকে জানান। তালাশ টিম থাকবে আপনার সাথে।